আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর সেদ্ধ ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 250 গ্রাম পটল এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে গোটা করে পটলগুলো রেখেছি। তা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ডিমগুলো সেদ্ধ করে নিয়ে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি দুটো ডিমই গ্রেট করে নেব। পটলের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। দেখুন এখানে আমি দুটো ডিম গ্রেট করে নিয়ে নিলাম। ডিমগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি পটলগুলো নিয়ে নিচ্ছি। দেখুন পটলগুলো নিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো গ্রেট করে নেব। তো এখানে পটলগুলোকেও গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে পটলগুলো সরু সরু করে কেটেও নিতে পারেন, কিন্তু গ্রেট করলে বেশি ভালো হবে, সেজন্য আমি গ্রেট করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সব পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর এই রান্নাটা সর্ষের তেলে বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে দেখুন দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজগুলো ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে আদা রসুনটা ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন।
দেখুন আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখন এখানে আর কোনো মশলা লাগবে না। এবার আমি নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে পানি ছাড়াই মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আমি 3 মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি গ্রেট করা পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করা পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাটা খুব ভালো মতো মিশে যায় পটলের সাথে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিতে হবে। পটল থেকে কিন্তু একটু পানি ছাড়বে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। এখানে ঝাল আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা ঝাল খেতে যেমন পছন্দ করেন। মরিচের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, না হলে পটলটা কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। তো দেখুন আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই রেসিপিটা রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন এবার আমি এখানে গ্রেট করা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এইভাবে 5 মিনিট মতো আবারও আমি কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষানো হবে এই রেসিপিটা ততই বেশি খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে। পানি দিলে ডিম আর পটলের মধ্যে মশলাটা খুব ভালো মতো মিশে যাবে, সেই জন্য এখানে একটু পানি দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম। মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি আর পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এইভাবে করে নিতে হবে। এটা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা একটু শুকনো শুকনো করে নেবেন। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে এই রেসিপিটা অনেক বেশি সুন্দর হবে। তো অবশ্যই আপনারা এইভাবে এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে রেসিপিটা কেমন লেগেছে। পটল আর ডিমের সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।